আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন আমার হাতে দেখেন কয়েকটা এইটটি আছে, কেউ বলে এইটটি, কেউ বলে বারো ভোল্ট সার্কিট, কেউ বলে সাব কন্ট্রোলার। এই সাব কন্ট্রোলার মেরামত কিভাবে করবেন এ বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। সাব কন্ট্রোলার মেরামত করার তিনটে পার্ট আমি করব, অর্থাৎ প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট। এই তিন পার্টের মধ্যে এই ধরনের সাব কন্ট্রোলার মেরামত করার সমস্ত কৌশল আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তা আজকে আমি প্রথম পার্ট করতেছি। তা চলুন দেরি না করে শুরু করা যাক। কিভাবে এ ধরনের সাব কন্ট্রোলার মেরামত করবেন সহজ উপায়, একবারে সহজ উপায়, তা ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো এখন দেখেন আমি একটা সাব কন্ট্রোলার নিয়েছি। এই সাব কন্ট্রোলার থেকে ভুল আসে না, তা আপনাদেরকে আমি এখন খুলে দেখাবো যে কিভাবে মেরামত করবেন। দেখেন সাব কন্ট্রোলার দেখেন এই সাইডটা লাইনটা, এখানে যে লাইন আছে অর্থাৎ ষাট ভোল্ট অর্থাৎ আটচল্লিশ ভোল্ট যে প্রবেশ করবে সেই লাইনটা দেখেন ছুটে গেছে। এখন এটা আমি শর্ট করে দেব। এখানে পুড়ে গেছে, এই সাইড এই সাইডটা আমি এখন শর্ট করে দিলাম। এই ফিল্টারটা আমার নষ্ট হয়ে গেছিল, সেই ফিল্টারটা আমি দিয়েছি। এখানকার কাজ শেষ। এখন আমি লাইনে দেবো, দিয়ে দেখবো কি সমস্যা, যার কারণে আমার বারো ভোল্ট আসে না। রেটটির কিন্তু কাজ হলো আটচল্লিশ থেকে ষাট ভোল্ট গ্রহণ করবে এবং বারো ভোল্ট বারো থেকে তেরো ভোল্ট সাপ্লাই করবে। আমি এই ফিউজটা চেক করে নিয়েছি, ফিউজটাও ভালো আছে। দেখেন আমি একটা চার্জার নিয়েছি, চার্জারটা দেখেন, চার্জারের মাধ্যমে আমি ভোল্টটা দেবো, চার্জারটা লাইনে দেবো। চার্জার যে প্লাস আছে সে আমি প্লাসটা প্লাসে দেবো, তো মাইনাসটা মাইনাসে দেবো। দেখেন বডি শর্ট করতেছে নাকি এখানে দেই। সাথে দেখেন আমার দেখেন আমি সিরিজ সিরিজ বোর্ডের লাইনটা দিয়েছি, না আমার লাইটটা জ্বলে ওঠে। দেখেন দেখেন, তার মানে আমার চার্জারটা বডি শর্ট আছে। এই সমস্যাটা হলে এই এই ধরনের যদি সমস্যা হয় তো কিভাবে সমাধান করবেন সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো।
অর্থাৎ এই ধরনের যদি সমস্যা হয় তাহলে যে আপনার এখানে দুইটা ট্রানজিস্টর থাকে, একটা হলো আঠারো থেকে পঁচিশ ভোল্ট আর একটা হলো ষাট ভোল্ট। এইটা হলো আমার ষাট ভোল্ট এবং এটা হলো আমার পঁচিশ ভোল্ট। এই আমার ষাট ভোল্ট যে আমার ট্রানজিস্টরটা আছে, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু শর্ট হয়ে যাবে, এই ধরনের সিরিজ লাইন জ্বলে উঠবে। সেটা আপনার কিভাবে ধরবেন, এভাবে পরিমাপ করলে দিশে পাবেন। এই ধরনের একটা মিটার নেবেন, নিয়ে ব্রাউজার মোডে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে যে নেগেটিভ পজিটিভ আছে এভাবে ধরবেন। দেখবেন, দেখেন আমার কিন্তু মিটারটা বিগ সাউন্ড দিতেছে, তার মানে এটা শর্ট হয়ে গেছে, তার কারণে আমার সিরিজ লাইন জ্বলে উঠছে। তো এখন আমি কি করব, এখন আমি এটা খুলে ফেলবো, খুলে নতুন একটা লাগিয়ে দেবো, দেখি আমার সমস্যাটা সমাধান হয় কিনা। খোলার জন্য ধরেন একটা চাতালের প্রয়োজন। এটা এটার খোলা একটা ক্যাপাসিটি দেখেন, আপনারা এভাবে খুলবেন, এভাবে তার দিয়ে নেবেন ট্রানজিস্টার ভিতর দিয়ে, এভাবে টান দিয়ে ধরে রাখবেন। এটাকে কেউ বলে ট্রানজিস্টার, কেউ বলে মসফেট, কেউ বলে আইসি, যে যাই বলে না কেন, এভাবে চাতাল দিয়ে হিট দিবেন। দেখেন সহজেই খুলে আসলো। এখন এখানে আমি একটা ভালো আইসি অর্থাৎ ট্রানজিস্টার মসফেট যে যাই বলে না কেন সেটা লাগিয়ে দেব। এটা আমি চেক করে নিয়েছি, এটা আমার ভালো আছে, এটা আমি এখন লাগিয়ে দেব। দেখেন আমার কিন্তু লাগাইনে শেষ। আমাদের সেই পঁচিশ বলে যে আইসিটা আছে সেটাও কিন্তু একটু লাইন ছুটে গেছে, সেটা আমি এখন শর্ট করে দিয়েছি সার্কিটের সাথে। দেখেন এখন আপনার আপনাদেরকে আমি লাইন দিয়ে দেখাবো যে আমার ভুল কতটা আসলো। তো দেখেন আমার কিন্তু কাজ সেরে যেটা আমার পুড়ে গেছে সেটা আমি দিয়েছি। আমার যে ট্রানজিস্টরটা আছে অর্থাৎ মসফেটটা আছে, আইসিটা আমি পরিবর্তন করে দিয়েছি, আর কোনো সমস্যা নাই। এখন আমি লাইনে দিয়ে দেখবো যে আমার ভোল্ট তেরো ভোল্ট আসে কিনা। এখন আমি চার্জারের লাইন দেব। এখন আমি চার্জারের লাইন দিয়েছি। দেখেন এখন আমি লাইন দিতেছি, দিয়ে ভোল্টটা এখন আমার যে মিটার আছে, আমার যে মিটার আছে আমি মিটারে ডিসি বিশে সিলেক্ট করে নেবো, নিয়ে ভোল্টটা পরিমাপ করবো, দেখি আমার কত ভোল্ট সাপ্লাই হলো। যদি বারো থেকে তেরো ভোল্ট হয় তাহলে কিন্তু আমার কাজটা সাকসেসফুল হয়েছে, আর যদি না হয় তাহলে কিন্তু হয়নি। যদি ভোল্ট বেশি আসে তাহলে আবার পরিবর্তন করতে হবে। তো দেখেন ভোল্ট দেখেন একুরেট বারো ভোল্ট আমার হয়েছে, বারো সাড়ে বারো দেখাইছে। তার মানে আমার এই সাব কন্ট্রোলারটা, আমার এই এই রেটটিটা, এই বারো ভোল্ট সার্কিটটা ওকে হয়েছে। তা আজকে এই পর্যন্ত। এটা হলো আমার পার্ট পার্ট ওয়ান। এরপরে আমি পার্ট টু এবং পার্ট থ্রি দেবো। এই ভিডিও তিনটি দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।